হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা কাজ 3, 4 এবং 5 এই তিনটা কাজই সমাধান করব। যারা আগের ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ভিডিওটা দেখে নিতে পারো, অথবা এই ইউটিউবের ভিডিও সেকশন থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারো। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। কাজ 3, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করেছে আর কোনগুলো করেছে না তা ব্যাখ্যা সহ বলো। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। নৈতিক ও মানবিক গুণাবলীর কথা। অর্থনীতি পুনরুদ্ধার পরিকল্পনা প্রদর্শন করেছে। অর্থনীতির পুনরুদ্ধার জনগণের জীবিকা ও সমৃদ্ধি নিশ্চিত করে। এই খবরটি হিন্দু ধর্মের দয়া ও মানুষের কল্যাণের নৈতিক গুণাবলীকে প্রদর্শন করেছে। নারীর প্রতি সহিংসতা প্রদর্শন করছে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর সম্মান দেওয়া হয় এবং নারীকে পূজা করা হয়ে থাকে। নারীর প্রতি সহিংসতার ফলে হিন্দু ধর্মের এই গুণাবলী প্রদর্শন করছে না। শিক্ষার পিছনে ব্যয় প্রদর্শন করেছে। শিক্ষার পিছনে ব্যয়, শিক্ষার প্রসার উন্নতি হিন্দু ধর্মের জ্ঞান অর্জনের গুরুত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রযুক্তির নতুন উদ্ভাবন, এআই রোবটের অগ্রগতি প্রদর্শন করছে না। যদিও প্রযুক্তির অগ্রগতি আমাদের জীবনকে সহজ করে, এটি সরাসরি নৈতিক বা মানবিক গুণাবলীর সাথে সম্পর্কিত নয়। কাজ 4, প্রতিবেদন লিখি, একক কাজ। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখো। কাজ 4, প্রতিবেদন লিখি। প্রতিবেদনের শিরোনাম পরিবেশ রক্ষা। প্রতিবেদকের নাম কার্তিক। পরিবেশ রক্ষা করা আমাদের পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশের সকল কিছু ঠিক থাকলেই মানুষ এবং জীবজন্তু এই পৃথিবীতে বসবাস করতে পারবে। পরিবেশ রক্ষায় বিদ্যালয় এবং এলাকার গাছ রোপণ করেছি, খাল বিল পুকুর পরিষ্কার করেছি, পাখিদের থাকার জন্য বাঁশ দিয়ে ঘর তৈরি করেছি, জল অপচয়, নির্বিচারে গাছ কাটা, প্লাস্টিকের ব্যবহার রোধে বিভিন্ন সভার আয়োজন করেছি এবং বিদ্যালয় ও এলাকার পোস্টার ও লিফলেট বিতরণ করেছি। এই উদ্যোগটি গ্রহণের কারণ হলো পরিবেশ সংরক্ষণ, শিক্ষার্থীদের সচেতনতা, এলাকাবাসীর সচেতনতা, সুস্থ জীবনযাপন। হিন্দু ধর্মীয় নির্দেশনা ও রীতিনীতি। হিন্দু ধর্মের প্রধান গ্রন্থগুলোতে প্রাকৃতিক সম্পদের প্রতি দয়া ও শ্রদ্ধার শিক্ষা দেওয়া আছে। বেদ ও পুরাণে পরিবেশ রক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ফলাফল, এই উদ্যোগটি গ্রহণ করার ফলে কিছু মাসের মধ্যেই আমাদের বিদ্যালয়ের আশেপাশে এবং আমাদের এলাকায় গাছপালা বৃদ্ধি পেয়েছে, পুকুর খালবিলের জল পরিষ্কার রয়েছে, অতিথি পাখির আগমন যা আমাদের এলাকার এবং বিদ্যালয়ের পরিবেশ উন্নত করেছে। এই উদ্যোগটি গ্রহণে শিক্ষার্থী সহ এলাকাবাসী পরিবেশ সম্পর্কে সচেতন হয়েছে। কাজ 5, নিউজ লেটার তৈরি করি, দলগত ও একক কাজ। খবরের কাগজে যে ইতিবাচক খবরগুলো পেয়েছো তা চিহ্নিত করো। এই খবরগুলোতে যেসব মানবিক ও নৈতিক গুণাবলী রয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। তারপর তোমার ও তোমার বন্ধুদের পরিবারে হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে এই গুণাবলী কীভাবে অনুশীলন করেছো তা আলোচনা করে খাতায় নোট রাখো। এবার তোমার সংগৃহীত মানবিক ও নৈতিক গুণাবলী অনুশীলনের খবরগুলো দিয়ে এককভাবে এক পৃষ্ঠার একটি নিউজ লেটার তৈরি করো। নিউজ লেটার যা থাকতে পারে: নিউজ লেটারের নাম, শিরোনাম, খবর, ছবি, সাক্ষাৎকার ইত্যাদি। চলো এখন আমরা একটা নিউজ লেটার তৈরি করি।
নিউজ লেটার আলোর পথ, শিরোনাম মানবিক ও নৈতিক গুণাবলী অনুশীলন। খবর ১, অর্থনৈতিক পুনরুদ্ধার পরিকল্পনা, মানবিক ও নৈতিক গুণাবলী, সমাজ কল্যাণ। হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে অনুশীলন, আমাদের পরিবার, সমাজ গরিব ও দুস্থদের আর্থিক সহায়তা করে। তো এখানে একটা নমুনা পোস্টার দেওয়া রয়েছে, তোমরা তোমাদের মতো করে তৈরি করে নিতে পারো। খবর ৩, শিক্ষার পেছনে ব্যয়, মানবিক ও নৈতিক গুণাবলী, জ্ঞান অর্জন, হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে অনুশীলন। আমাদের পরিবারের শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয় এবং সবাইকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য প্রেরণা দেওয়া হয়ে থাকে। ঠিক আছে, তুমি তোমার মতো করে অ্যান্সারটা তৈরি করে নিতে পারো। তো আমি তোমাদের হিন্দু ধর্মের সম্পূর্ণ অ্যাসাইনমেন্টটাই সমাধান করে দিয়েছি। পরবর্তী পরীক্ষার ভিডিওর সমাধানগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।